ভাইয়া, আই বড় ভাইয়া, বড় ভাইয়া কোথায় তোমরা? আই বড় ভাইয়া, ভাইয়া কোথায় তোমরা? ডাকছে শুনতেছো না? তাড়াতাড়ি এসো।
এই কি হলো, চিল্লাচিল্লি শুরু করছিস?
এই ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? পুরো বাড়ি একদম মাথায় তুলে নিছিস, কি কাহিনী কি?
বড় ভাইয়া, তুমি কি বিয়ে করবে কি করবে না? তুমি করতে পারো, তুমি তো আবার প্রেম টেম করো।
এই ভাইয়ের সামনে উল্টো পাল্টা কথা বলিস না।
কি বলছিস তুই?
হ্যাঁ ভাইয়া।
তাই নাকি? কিরে ছোট, আমি জানতে পারলাম না ঘটনাটা কি।
ভাইয়া তুমি ওর কথা একদমই বিশ্বাস করো না, ও হলো একটা ফালতু মিথ্যাবাদী বোগাস। উল্টো ওরে বিয়ে দেওয়া উচিত, ওরে বিয়ে দিলে অন্তত আমি স্বস্তি পাবো। ছোট খালা মারা যাওয়ার পর এই পেতনির অত্যাচারে আমার জীবনটাই তো অতিষ্ঠ।
আমি পেটনি?
শুধু পেতনি না, তুমি ডাইনি, তুমি কুটনি, তুমি সব।
আমি ডাইনি, আমি কুটনি, আমি পেটনি।
হ্যাঁ তুই তো পেতনি।
আচ্ছা ঠিক আছে, বিয়ে দিয়ে দেও, কিন্তু ভাবি না আসা আগ পর্যন্ত আমি এই বাড়ি থেকে যাচ্ছি না। তো তোমরা কে করছো বিয়ে?
বড় ভাই।
আমি না, ও করবে।
না ভাইয়া তুমি করবা।
না তুই করবি।
তুমি।
আরে তুই করবি।
তুমি।
আমি বলছি তুই করবি।
তুমি করবা।
আরে তুই করবি।
আরে তুমি বড় ভাই না।
তুই। আরে তুই করবি আগে।
আরে বড় ভাই থাকতে ছোট ভাই বিয়ে করবে না?
আরে না তুই করবি,
না তুমি
থামো থামো থামো,
তুই করবি, তুই করবি,
তুমি বড় ভাই,
তোমরা
তুই।
তুমি।
থামো প্লিজ। আচ্ছা, আমি কিচ্ছু জানি না, কিছু বুঝতেও চাই না। এক সপ্তাহের মধ্যে আমি আমার ভাবি চাই।
তাহলে ছোট, এক সপ্তাহের মধ্যে তুই বিয়েটা করেই ফেল। আমি যাই, এক সপ্তাহ কিন্তু। ওকে।
আমি? তুমি বললে হবে? জিন্দেগি তো আমি বিয়ে করতেছি না, বন্ধু বান্ধব নিয়ে ডাইরেক্ট সাজে। হ্যাঁ বিয়ে তুমি করবা বড় ভাই, আমি বিয়ে করতেছি না। জান মনটা খুবই খারাপ।
কেন তোমার মন খারাপ বলো তো?
কেন বলে যে শাকিল, নীলাভ, রাজীব ওরা এত করে ধরছে, এখন আমার বাধ্য হয়ে তোমার সারাই সাজেক যাইতে হইতেছে।
আমি কিভাবে তোমাকে ছাড়া থাকবো বলো তো?
এই যে জান শোনা, তুমি মন খারাপ করতেছো কেন? তোমাকে নেওয়ার স্কোপ থাকলে তো তোমার ঠিকই নিয়ে যাইতাম। আর 3-4 দিনের জন্যই তো। আর 3-4 দিন তুমি কি বাসার থেকে এরকম বেরোতে পারতা? পারতা না তো।
ফোন অ্যাক্টিভ রাখবে, নইলে কিন্তু বিপদে আপদে তোমাকে পাওয়া যাবে না। বিপদে আপদে আমি তোমাকে চাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না এখন নেটওয়ার্ক যদি না থাকে আমি কি করব? আর শোনো, এই যে তোমার কিন্তু সাবধান করে দিচ্ছি, ওই চেয়ারম্যানের পোলার থেকে কিন্তু ফার্দার দূরে থাকবা। ও যে ফাজিলের ফাজিল, খালি তোমার পিছে পিছে করে।
ঠিক আছে, এই ব্যাপার নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না, আমি বাড়ি থেকে বেরি হব না, ঠিক আছে? আর ওর কাছ থেকে সবসময় সাবধানে থাকবো।
আবার মন খারাপ কেন? হাসো দেখি, এই হাসিটা, এই যে হাসি, কি সুন্দর হাসিটা আমার। এই তোমার লক্ষ্মী সোনাটা।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
এ ছোট ভাই, এ ব্যাগ ট্যাগ গুছার কনে যাচ্ছ?
সাজেক যাচ্ছি রে, সাজেক। ও পুরা ধুরা বাঁচতে হবে।
পাহাড়ে যাচ্ছ?
হ, শাকিল নীলাভ রন এত করে ধরছে না যায় কোনো পার নাই, যাইতে হবে কোথায়? সাজেক। জাস্ট শুধু চিল আর চিল। তোদের এসব কোলাহল হল্লা কিচ্ছু ভাল লাগে না আমার। আবার কোথায় যেতে হবে? জাস্ট পাহাড়ে চিল। ও সাজেক সাজেক, না যায় কোনো উপায় নাই। ফিল থেকে যাচ্ছি রে, জাস্ট ফিল চিল সাজেক। ও
এ আপুমনি, এ কনে তুমি? এদিকে আও। আমি পারবো না রে, বড় ভাইয়া শুনলি আমাকে মারবে।
বড় ভাই জানাবি কেন? বড় ভাই কোনো জানার দরকার নেই।
আপামনি,
হাবু ভাই, কি হয়েছে?
আমি পারবো না রে,
কি পারবো না?
ছোট ভাই নাকি আবার পাহাড়ে যাচ্ছে।
তুমি আবারও পাহাড়ে চলে যাচ্ছ?
আরে পাগলি,
দেখো আমরা কিন্তু কেউ বড় ভাইকে ম্যানেজ করতে পারবো না।
কেন ম্যানেজ করতে পারবি না? অবশ্যই ম্যানেজ করতে হবে তোর। মনে নাই গতবার কি করছিলাম? তোমারে আমি বার্মিজ চকলেট এনে দিছি, বার্মিজ আচার এনে দিছি। এবার তো তার সাথে অ্যাড করবো কি? Burmese lipstick. ও দিলে সেই লাগবো তোরে। জাস্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমার প্রিয়তমা জানে তো?
দুধ তোর প্রিয় তোমার টাইম আছে নাকি? ওরা তো জানাই নাই, জানাই নাই। মোবাইল যেটা আছে মোবাইলে রেখে যেতেছি, কোনো টেনশন নাই, কোনো কাহিনী নাই, জাস্ট নেটওয়ার্কের বাইরে চিল সাজেক। তুই বড় ভাই ম্যানেজ করিস, ঠিক আছে?
আমরা কেউ বড় ভাইকে ম্যানেজ করতে পারবো না।
মানে কি? প্লিজ ছোট, একটু বোঝার চেষ্টা কর। সবাই ওয়েট করতেছে, আমার চাইতে হবে। তাই বোঝা।
হাবু ভাই, আমি কলেজে গেলাম, আর তুমি একটু বড় ভাইকে ম্যানেজ করো।
আপুমনি, তোমার মনের ভিতর যে মোসামসি করতেছে সেটা আমি জানি। ছোট ভাইরে তুমি কয়েকদিন ধরে দেখতে পাবা না। তুমি যে ছোট ভাইয়ের অনেক ভালোবাসো সেটা আমি জানি।
যে জানার সে তো জানে না, কিছু বুঝেও না।
বুঝবে আপুমনি, বুঝবে, ঠিকই একদিন বুঝবানে, বুঝছো?
বুঝলেই ভালো।
নেশা, আজ কি নেশা! এই নেশা ছাড়া আমার চলেই না। কি যেন নাম তোমার? মারিয়া। মারিয়া, আজ আমাদের বাসর রাত না? নেশা করা আমার মোটেও উচিত হয়নি। হেই মারিয়া, চলো আমরা ড্যান্স করি। তুমি ড্যান্স জানো? আসো, তোমাকে ড্যান্স শিখাই।
না না, আপনি কাপড় চেঞ্জ করে ঘুমাতে আসুন।
কাপড় চেঞ্জ পরে করব, আগে আসো আমরা ড্যান্স করব। আসো বলছি। মারিয়া, চলো আমরা এখন ড্যান্স করি। এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনে। এই রাত শুধু যে গানে, এই ক্ষণ এ দুটি প্রাণে, কুহু দুজনে। ভয় পেয়ে গেছো? আমি কিন্তু নেশা করি নাই, এমনি তোমার সঙ্গে মজা করলাম। যার এত সুন্দর বউ, তার কি অন্য কোনো নেশার প্রয়োজন আছে? হুম?
কি দেখছেন এভাবে?
তোমাকে দেখছি, তুমি এত সুন্দর, এত সাজার কোনো দরকার নেই। আজ তোমাকে নিয়ে সারাদিন ঘুরবো, চলো তো।
এই যে শুনুন জনাব, আর কত ঘুমাবেন? এবার উঠুন, উঠুন এবার। আরে কি করছেন? মানুষটা অনেক ভালো।
মারিয়া, মারিয়া,
জি আসছি।
আসো তো।
হ্যাঁ বলুন, কি বলবেন?
আসছো?
হুম,
আরে কাছে আসো না, কাছে এসে বসো, তোমার সঙ্গে কথা আছে। মারিয়া, তুমি কি আমাকে বিয়ে করে খুশি? আসলে তোমার আর আমার বয়সের অনেক পার্থক্য। তুমি তোমার স্বামী হিসাবে এত বয়স্ক মানুষকে মেনে নিতে কষ্ট হচ্ছে, তাই না? আসলে সেদিনের সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটাই তোমাকে আমার সংসারে আসতে।
এভাবে বলবেন না, আমার কপালে যা ছিল তাই হয়ে গেছে। আপনি অনেক ভালো মনের মানুষ, আমি সারাটা জীবন আপনার কাছেই থাকতে চাই।
খুকুমণি, খুকুমণি, দেখ তো কে আসলো।
জি ভাইয়া। আচ্ছা দেখছি। বড় ভাইয়া, জনি আসছে।
জনি আসছে না?
হ্যাঁ ভাইয়া,
ওকে আমার ঘরে নিয়ে আয়।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ? ও বুঝছি, তুমি ভাইয়াকে দিয়ে আমাকে বকা শোনাইবা।
আরে না, বকা খাবো না তো, আসো তো দেখলে বুঝবা।
বুঝিস কিন্তু, আর আমার যদি ভাইয়া বকা দিচ্ছে তাহলে কিন্তু একদম তোর কোনো গিফট পাবি না।
আরে বকা দিবে না, আসো। এই দেখো তোমার সারপ্রাইজ।
মারিয়া, এ হচ্ছে আমার ছোট ভাই জনি। আর জনি, এ হচ্ছে তোর ভাবি। তুই ঢাকার বাইরে থাকাতে তোকে জানাতে পারি নাই, রাগ করিস না ভাই। আর বিয়েটা যে কিভাবে হলো সেটা তোকে পরে জানাচ্ছি। তুই যা, ফ্রেশ হয়ে আয়, রাতে আমরা একসঙ্গে খাবো। মারিয়া, তুমি যাও। খুকুমণি,
জি ভাইয়া।
তোর ভাবিকে নিয়ে রান্নার ব্যবস্থা কর,
চলো ভাবি, আমরা যাই।
আর আমিও ফ্রেশ হয়ে আসি। কি করছে না করছে একটু দেখি।
জনি, তোমার সাথে আমার কথা আছে।
তোমার সাথে আমার কোনো ধরনের কথা নেই।
আমার কথা তোমার শুনতেই হবে।
কেন তোমার কথা শুনবো? তোমার মতো বিশ্বাসঘাতকের কথা আমি শুনবো? জীবনেও না।
আমি বিশ্বাসঘাতকই নই। সেদিনের কথা যদি তুমি জানতে পারতে, তাহলে কি আমাকে এভাবে তুমি বিশ্বাসঘাতকিনী বলতে পারতে?
বড় ভাই, নতুন ভাবে রান্না করেছি, অনেক স্বাদ হয়েছে। আমি কিন্তু আগে খেয়ে ফেলেছি। নেন দেই।
মারিয়া, জনিকে দেখছি না, জনি কোথায়? খাবে না?
ও খায়নি তো, খাবে।
জনি,
বড় ভাই, আমি রাখতেছি। এ ছোট ভাই, এই কলে তুমি খাতে আসো।
আরে কোথায় যাচ্ছিস? খেতে বস।
আমার ক্ষুধা নেই, বাড়ি যাচ্ছি।
ক্ষুধা নেই মানে? ভাই তুই কি আমার উপর এখনো রাগ করে আছিস? রাগ করিস না ভাই, বল খেতে বল।
রাখো তো ভাইয়া, আমার কোনো রাগ নাই তোমার উপর। রাগ করার কি আছে? যেটা ভালো মনে করছো সেটা করছো, আর যার যার লাইফের ডিসিশন সে নিতেই পারে, তাতে আমার কি করার আছে? আমার ক্ষুধা নেই, আমি যাচ্ছি।
পরে খাবে কেন, এখনই বসো।
তোমরা খাও, আমি খাবো না।
দাঁড়াও, ভাইয়ার ভাবি খেয়ে যেতে বলছে, খেয়ে যাও।
পাকনামি বন্ধ কর। বলছিলাম ক্ষুধা নাই।
ছোট ভাই।
কি হয়েছে তোমার? মনটা মনে হয় খারাপ।
না কিছু হয়নি।
ভাইয়া আসবো?
ও জনি, আয় আয়। কি ব্যাপার, কিছু বলবি? জরুরি কিছু
হ্যাঁ ভাইয়া, জরুরি।
বল।
ভাইয়া ভাই আমি কানাডা চলে যাচ্ছি।
কানাডা? হঠাৎ কানাডা কেন?
অনেকদিন ধরেই ট্রাই করছিলাম, ভিসাটা হয়ে গেল, তাই ভাবছি যে কানাডা চলে যাব।
তুই কি কারোর উপর অভিমান করে এই সিদ্ধান্ত নিয়েছিস?
না ভাইয়া, আমি কারোর উপর অভিমান করব? আমার কারোর প্রতি বিন্দুমাত্র কোনো অভিমান নেই।
আমাদের কথা না হয় বাদই দিলাম, তোমার ভাইকে এভাবে একা রেখে চলে যাবা?
ভাইয়া কোথায় একা আছে? আপনি তো আছেন, আর আমি তো।
কি তুমি বলো?
দেখুন, এদেশে আমার ভালো লাগছে না, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না। তাই আমি চাই না যে আমি আর এই দেশে থাকি। ভাই আমি চলে যাচ্ছি।
জনি, জনি, তোমার সাথে আমার কথা আছে। দাঁড়াও জনি, তুমি এইভাবে আমার সব কথা না শুনে আমার সাথে রাগ করতে পারো না।
দেখেন, এখন আপনি আমার বড় ভাইয়ের ওয়াইফ, মানে আমার ভাবি, আপনি এখন শ্রদ্ধার পাত্রী।
হ্যাঁ, আমি তোমার ভাবি, কিন্তু কোন পরিস্থিতিতে পড়ে আমি তোমার ভাবি হলাম সেটা তো তোমার জানতে হবে, তাই না? তোমার বড় ভাই রাতে বাড়ি ফেরার পথে আমার বাবাকে আহত অবস্থায় হসপিটালে নিয়ে যায়। ছিনতাইকারীরা আমার বাবাকে ছুরি দিয়ে আঘাত করে। ডক্টররা অনেক চেষ্টা করেও তাকে আর বাঁচাতে পারলো না। আমার বাবা ছিল তোমার বড় ভাইয়ের স্কুলের শিক্ষক।
বাবা মারা যাওয়ার সময় তোমার ভাইকে বলেছিল আমাকে যেন সে দেখে রাখে। বাবা মারা যাওয়ার পর লাশ নিয়ে তোমার বড় ভাই আমাদের বাড়িতে যায়। বাবার লাশ দাফন করতে করতে অনেক রাত হয়ে যায়। সেই রাতে তোমার বড় ভাই আমাদের বাসায় থেকে যায়। ছিল না তার মনে কোনো পাপ, ছিল না আমার মনে কোনো পাপ। পাপ বলতে যা ছিল তা ছিল আমার এলাকার চেয়ারম্যানের ছেলের মনে। চেয়ারম্যানের ছেলে যে আমাকে পছন্দ করতো সেটা তো তুমি ভালো করেই জানতে। সেই রাতেই চেয়ারম্যানের ছেলে লোকজন নিয়ে আসছিল আমাদের বাড়িতে আমাকে অপবাদ দেওয়ার জন্য। সেই অপবাদের জবাব দিতেই তোমার বড় ভাই বাধ্য হয়ে আমাকে বিয়ে করে। এখন তুমি বলো, সেই রাত্রে আমি কি করতে পারতাম? এরপরও যদি তুমি আমাকে বিশ্বাসঘাতকিনী বলো তাহলে আমার কিছুই বলার নেই। বিশ্বাস করো জনি, আমি আজও তোমাকে অনেক অনেক ভালোবাসি।
আমাকে তুমি মাফ করে দিও, তোমাকে বিশ্বাসঘাতকিনী বলা আমার একদম উচিত হয়নি। আসলেই তো তোমার এই বিপদের সময় তোমার পাশে থাকা আমার খুবই উচিত ছিল, কিন্তু আমি থাকতে পারিনি। কিন্তু দেখো বিধাতার কি লেখন, আমার বড় ভাই, আমার ভাইয়া কিন্তু ঠিকই তোমার পাশে ছিল। এটা তো বিধাতারই খেলা, হয়তো বা বিধাতাই চায়নি তোমার আর আমার মিলন হোক। তবে যাই বলো না কেন, আমার ভাইয়া কিন্তু খুবই বড় মনের মানুষ, খুবই ভালো মানুষ। প্লিজ তুমি তাকে কোনো ধরনের কষ্ট দিও না। আমি আর তোমাদের এখানে থাকতে চাই না, আমি চলে যাব, দূরে কোথাও আমি চলে যাব।
আমাকে রেখে তুমি কোথাও যেতে পারবে না, কোথাও না।
আমাকে তো যেতেই হবে, আমি আর নিজেকে সামাল দিতে পারছি না।
শত কষ্ট হলেও তুমি আমাকে ছেড়ে যেও না।
এগুলো আমি কি শুনছি?
কি শুনছিস?
তুমি নাকি দেশ ছেড়ে চলে যাচ্ছ?
ঠিকই শুনেছিস।
ঠিকই শুনেছি। হ্যাঁ, ঠিকই শুনেছি। দেশ ছেড়ে চলে গেলে কি সব কষ্ট শেষ হয়ে যায়? তোমার জন্য তো আরো কেউ কষ্ট পায়, তার কি হবে?
আমার জন্য কষ্ট পাওয়ার মতো আর কেউ নেই রে পাগলি।
দুই নয়নে দু দেশ দেখিলাম, তাই কাছের কিছুই তোমার নয়নে ধরিল না। কাছের কেউ যে তোমাকে এত ভালোবাসে তা তুমি বুঝলেই না। যাও যাও চলে অনেক দূর, আর এসো না।
কি বলছিস পাগলি এগুলো তুই? হ্যাঁ, কি বলছিস? তোর চোখে যে আমার প্রতি এত ভালোবাসা সেটা আগে বলিসনি কেন? হ্যাঁ এই পাগলি, আগে বলিসনি কেন? আমি বুঝতেই পারিনি। বুঝবো কি করে বল? হ্যাঁ? আমি তো কখনো বোঝার চেষ্টাই করিনি। হায় রে ভাগ্য, ভালোবাসার পাখি আমার নিজের ঘরে, অথচ অন্যের খাঁচায় বন্দি। এমন কেন হলো বলতে পারিস পাগলি?
ঠিক বলেছ, আমরা এখন পাওয়া না পাওয়ার মাঝে।
জনি, জনি,
জি ভাইয়া।
কি হচ্ছে এসব? আমার বাসায় এসব কি হচ্ছে?
কি হয়েছে? এভাবে তুমি চিৎকার করছো কেন?
কি হয়েছে তা তোমরা দুজন ভালোভাবে জানো।
মানে?
তোমরা দুজন ভেতরে ভেতরে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছ, সেটা কি তোমরা অস্বীকার করতে পারবে?
তোমরা দুজন দুজনকে এখনো অনেক ভালোবাসো, সেটা কি তোমরা অস্বীকার করতে পারো?
ভাইয়া ভালোবাসতাম, কিন্তু এখন বাসি না। যেদিন থেকে মারিয়া তোমার ওয়াইফ হয়ে বাড়িতে আসলো, আমার ভাবি হলো, সেদিন থেকে আমার ভালোবাসা আমি মাটি চাপা দিয়ে দিয়েছি। সে এখন আমার চোখে শুধুই শ্রদ্ধার পাত্রী।
আমি এত কিছু বুঝি না, তোমরা এখনো।
কি এখনো আমি জনিকে ভালোবাসি কি না? হ্যাঁ, আমি এখনো জনিকে অনেক বেশি ভালোবাসি।
কি বলছো তুমি এগুলো? এটা পাপ, এটা অন্যায়।
কিসের পাপ, কিসের অন্যায়? ভালোবাসাটা কি পাপ, অন্যায়?
হ্যাঁ হ্যাঁ, পাপ, অন্যায়। কারণ বিয়ের পরে অন্য কোনো পুরুষকে ভালোবাসা অবশ্যই পাপ, অবশ্যই অন্যায়।
আমি সেই পাপ করতে চাই, তোমার কোনো সমস্যা?
আমি তোমাকে এখন সে অন্যায় করতে দিতে পারি না। আমার বাবার মতো ভাইয়ের আমানত তুমি। দেখো তোমাকে আমি এত বড় পাপ করতে দেব না। ভাইয়া, ভাইয়া আমাকে তুমি মাফ করে দিও। হ্যাঁ, আমি মারিয়াকে ভালোবাসতাম, কিন্তু
কিন্তু কি বল?
এখন তো মারিয়া তোমার জীবন সঙ্গী, তোমার সারা জীবনের সুখ দুঃখের সঙ্গী। ভাইয়া আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি চলে যাচ্ছি। প্লিজ দয়া করে আমাকে বাধা দিও না ভাইয়া।
না, আমি তোমাকে চলে যেতে দিব না। ভালোবাসা কি শুধু প্রেমিক প্রেমিকারে হয়? বন্ধুকে কি ভালোবাসা যায় না জনি? সারা জীবন কি বন্ধু হয়ে থাকা যায় না? ভাবি ভাবি কি বন্ধু হতে পারে না জনি?
ভাই, তুই আমাদের ছেড়ে যাস নে।
ভাইয়া,
তুই চলে গেলে আমরা কাকে নিয়ে থাকবো বল? আমার তো আর কেউ নাই তুই ছাড়া।
ভাইয়া তুমি শুধু আমার জন্য দোয়া করো।
জনি।
আমাকে ক্ষমা করে দেন। জনি এখন আমার কাছে অতীত। তুমি আমার সম্পর্কের বাঁধন, তুমি আমার ভালোবাসা।
দুই নয়নে দূরদেশ তো দেখলাম, এবার না হয় দুই নয়নে তোমাকেই দেখি।
সত্যিই তাই?
তুমি আমি একই চাদরে।